যশোরে মাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছে ফালুদা, চিকেন বিরিয়ানি এবং কোল্ড ড্রিঙ্কসের একটি কম্বো। আসলে কি তারা দিচ্ছে এবং কতদিন অফারটি থাকবে, কোথায় গেলে পাবেন, চলেন বিস্তারিত জেনে আসি। মাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছে তিনটা আইটেম। জিনিসটা মোটেই আমার কাছে বিশ্বাস্য মনে হচ্ছিল না, বাট আসার পরে দেখলাম যে অ্যাকচুয়ালি তারা তিনটা আইটেম দিয়েছে আমাকে, আমার সামনেই সার্ভ করা। এই তিনটা আইটেমের মধ্যে দুইটা হচ্ছে ড্রিঙ্কস আর একটা হচ্ছে চিকেন বিরিয়ানি। ফার্স্টে রয়েছে হচ্ছে ফালুদা, এই হচ্ছে সেই ফালুদা। এবারে রয়েছে চিকেন বিরিয়ানি এবং সবশেষে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এখন ওয়ান বাই ওয়ান আমি দেখাবো যে অ্যাকচুয়ালি এই চিকেন বিরিয়ানির মধ্যে কি মাংস আছে নাকি তারা আসলে কিভাবে দিচ্ছে এই জিনিসটা, কিভাবে সার্ভ করছে। সো প্রথমে দেখব একটু সালাদ রয়েছে এখানে, 2 পিস শসা, তার পাশে রয়েছে ছোট একটা লেবু কাটা। এবারে রাইসের মধ্যে হালকা নাড়াচাড়া করাতেই দেখলাম যে একটা মাংস বেরিয়ে এলো। তুলনামূলক এখানে রাইসের পরিমাণ যদি অন্যান্য বিরিয়ানির সাথে কম্পেয়ার করি কম, বাট যদি 100 টাকার সাথে হিসাব করা হয় তাহলে এখানে অনেক যথেষ্ট, কারণ 100 টাকার মধ্যে তারা এতগুলো আইটেম দিচ্ছে। আর চিকেন যেটা ছিল, চিকেনের মধ্যে যথেষ্ট মাংস রয়েছে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম হয়তো ছোটখাটো একটা মাংস বা ছোটখাটো একটা হাড় থাকবে, বাট এখানে তারা অ্যাকচুয়ালি মাংস দিচ্ছে। আর যদি বিরিয়ানিটার টেস্টের কথা বলি তাহলে প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো। নর্মালি এখানে 69 টাকায় বিরিয়ানি সেল করা হয় সারা বছরই। আপনারা যদি প্যাকেজ বাদে খেতে চান তাহলে 69 টাকায় বিরিয়ানি পেয়ে যাবেন। আর এটা স্টুডেন্ট এরিয়া হওয়ার কারণে এখানে সবসময় খুব কম প্রাইসেই থাকে, যেহেতু ম্যাক্সিমাম তাদের 99 ভাগ কাস্টমারই হচ্ছে স্টুডেন্ট। অলরেডি আমি যখন আসছি তখনও কয়েকজন স্টুডেন্ট ছিল, যদিও সন্ধ্যার দিকে আসছি তখনও ছিল, কারণ পাশে হোস্টেল, তারপরে মেস, এগুলো কিন্তু ভরা। এবারে ট্রাই করব তাদের ফালুদা। নর্মালি ফালুদা যেভাবে সার্ভ করে থাকে, যেটা 100 থেকে 150 টাকা প্রাইস হয়ে থাকে শুধু ফালুদার, তাদের সার্ভ করার স্টাইল অনেকটা সেরকম ছিল। আমি কোয়ান্টিটি বলবো না যে সেম ছিল, কোয়ান্টিটি একটু কম ছিল, বাট এখানে আইসক্রিম, ফ্রুটস সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর টেস্টের কথা যদি বলি তাহলে খুবই ভালো, প্রাইস অনুযায়ী খুবই ভালো। আপনারা ট্রাই করতে পারেন, একবার হলেও ট্রাই করবেন। যেহেতু 100 টাকায় দিচ্ছে, পরবর্তীতে হয়তো এই প্রাইসে আর পাবেন না। আর আশেপাশে স্টুডেন্ট এরিয়া বিধায় তারা এই প্রাইসে দিতে পারছে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বপ্ন ফুড কর্নার, যেটা লোকেশন যশোর জিমনেশিয়ামের অপোজিটে, পৌর হকার্স মার্কেটে। এখানে আসলে স্বপ্ন ফুড কর্নারে আপনারা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফারগুলো রানিং পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো না লেগে থাকে তাও একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।